সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের দাওয়াতি কর্মনীতির ক্ষেত্রে তিনি কেমন নীতি অবলম্বন করেছিলেন সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিন মিন আল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ বলছেন যে আল্লাহ পাকের অনুগ্রহেই তুমি তাদের প্রতি কোমল হৃদয়বান হতে পেরেছিলে। যদি তুমি তাদের প্রতি কঠোর এবং কর্কশ হতে তাহলে তারা তোমার চারপাশ থেকে সরে যেত। সুতরাং তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তোমার কর্মনীতির ক্ষেত্রে তাদের সাথে তুমি পরামর্শ গ্রহণ করো। আর যদি পরামর্শ করে তুমি একটা সিদ্ধান্ত নাও তখন তুমি আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রতি তাওয়াক্কুলকারীদেরকে তিনি পছন্দ করেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এখানে একজন দায়ীর ক্যারেক্টার, তার স্বভাব চরিত্র কেমন হওয়া দরকার এবং তিনি যাদেরকে দাওয়াত দিচ্ছেন, যারা তার দাওয়াতে সাড়া দান করছে, তাদের প্রতি তার আচরণ কেমন হওয়া দরকার, সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তিনি উপস্থাপন করেছেন।